আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি অ্যাপলের নতুন AirPods Pro নিয়ে। এই AirPods Pro-টি ম্যাগসেফ চার্জিং কেস সহ আসছে, যা আগের মডেলের তুলনায় বেশ কিছু আপডেট নিয়ে হাজির হয়েছে আমাদের মাঝে। চলুন দেখে নেওয়া যাক এই AirPods Pro এর ফিচার্স এবং পারফরমেন্স কেমন। AirPods Pro আসছে একটি নতুন ম্যাগসেফ চার্জিং কেস সহ, যা USB Type-C port ব্যবহার করে চার্জ করতে পারবেন। এই নতুন চার্জিং কেসটি আগের মডেলের তুলনায় আরও বেশ কনভিনিয়েন্ট এবং ফাস্ট চার্জিং সাপোর্ট করে। AirPods Pro এর এই ভার্সনটি অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন এবং ট্রান্সপারেন্সি মোড সহ আগের মডেলের সব ফিচার ধরে রেখেছে, তবে সাউন্ড কোয়ালিটি এবং ব্যাটারি লাইফে কিছুটা উন্নতি দেখা যাচ্ছে। AirPods Pro এর সাউন্ড কোয়ালিটি আগের মডেলের তুলনায় আরো অনেক উন্নত, বেজ আরো ডিপ এবং ক্লিয়ার এবং হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড বেশ শার্প। অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন আগের মডেলের তুলনায় আরো অনেক এফেক্টিভ। অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন এখন আরো ভালোভাবে ব্যাকগ্রাউন্ড নয়েজ ব্লক করতে পারে, যা আপনাকে সম্পূর্ণভাবে আপনার মিউজিক বা পডকাস্টে ডুবিয়ে দেবে। এই AirPods Pro-টি আপনাকে বাহিরের শব্দ শুনতে দিবে, যা বিশেষ করে রাস্তায় হাঁটার সময় বা কারোর সাথে কথা বলার সময় বেশ উপকারী। AirPods Pro এর ব্যাটারি লাইফ আগের মডেলের তুলনায় কিছুটা উন্নত। অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন চালু থাকা অবস্থায় আপনি প্রায় 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন এবং চার্জিং কেস সহ মোট 30 ঘন্টা ব্যাটারি লাইফ পাবেন। নতুন ম্যাগসেফ চার্জিং কেসটি USB-C port ব্যবহার করে, যা আগের মডেলের তুলনায় আরও ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এছাড়াও ম্যাগসেফ টেকনোলজি ব্যবহার করে ওয়্যারলেস চার্জিংও করতে পারবেন। এবার আসুন জেনে নিই প্রোডাক্টের ভালো এবং খারাপ দিক। ভালো দিকগুলো হচ্ছে উন্নত sound quality, effective active noise cancellation, MagSafe charging case, USB-C port, এগুলো হচ্ছে এই ইয়ারপডটির ভালো দিক। আর খারাপ দিক হচ্ছে দাম আগের মডেলের তুলনায় কিছুটা বেশি, ডিজাইনে তেমন পরিবর্তন নেই। আপাতত নেগেটিভ সাইড এতটুকুই পাওয়া গেছে। AirPods Pro second generation আগের মডেলের তুলনায় বেশ কিছুটা আপডেট নিয়ে এসেছে, বিশেষ করে সাউন্ড কোয়ালিটি এবং অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনে। যদি আপনি আগের মডেল ব্যবহার করে থাকেন এবং নতুন ফিচার্সের জন্য আপডেট করতে চান, তাহলে AirPods Pro আপনার জন্য ভালো অপশন হতে পারে। তবে যদি আপনি আগের মডেলে সন্তুষ্ট থাকেন, তাহলে আপগ্রেড করার তেমন প্রয়োজন নেই। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে এই ছিল AirPods Pro নিয়ে আমাদের রিভিউ। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর নতুন প্রোডাক্ট রিভিউ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।